ঈশ্বর সপ্তম নবাব ঈশা খান হুঁশিয়ার।
না না না, চারদিকে কুয়াশার ঘনঘটা, আকাশে নাই রৌদ্র, বাতাসে নাই আর্দ্রতা। এ কি অশুভ লক্ষণ? আমার উজির কোথায়? উজির!
জাহাপনা, আদেশ করুন জাহাপনা।
উজির, আমার রাজ্য হতে তিন হাজারের অধিক যে জওয়ান বায়তুল ইজ্জতে পাঠিয়েছিল, তার কি পয়গাম আছে? জলদি জলদি আমার বলো।
জাহাপনা, সে এক বিশাল খুশির সংবাদ আছে জাহাপনা। জাহাপনা, আপনার সেই তিন হাজার সৈন্যবল যাদেরকে আপনি উন্নত প্রশিক্ষণের জন্য সেই বায়তুল ইজ্জতে পাঠিয়েছেন, তারা সেখানে প্রতিনিয়ত শাহীন প্রশিক্ষণ মাঠে পিটি শরীর চর্চা, বীর উত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে বীর চর্চা এবং বায়তুল ইজ্জতের দুই নং ফায়ারিং রেঞ্জে প্রতিনিয়ত ফায়ারিং অনুশীলনের মাধ্যমে নিজেদেরকে এক দক্ষ সৈন্যবল হিসেবে গড়ে তুলছে জাহাপনা। জাহাপনা, আপনি কি সেই দৃশ্য নিশ্চয়ই দেখতে চান জাহাপনা?
অবশ্যই, আমার যে আর তর সইছে না উজির।
জাহাপনা, আমি জানতাম সেই দৃশ্য আপনি নিশ্চয়ই দেখতে চাইবেন, তাই তো আমি ধরে এনেছি বাজালিয়ার জিন, বাজালিয়ার জিন হাজির।
আমি হলাম বাজালিয়ার জিন। আদেশ করুন মহারাজ।
বাজালিয়ার জিন, তুমি আমার জাহাপনাকে দেখাও কিভাবে তার সেই তিন হাজার সৈন্যবহর বায়তুল ইজ্জতে করছে উন্নত প্রশিক্ষণ। জলদি করো জিন।
জি আজ্ঞা মহারাজ, তবে এখানেই দেখুন।
বাহ বাহ বাহ, এ কি দেখালে আমায় উচিত! দেখে মনে হয় কারখানা নয়, এ যেন সৈনিক গড়ার মহালয়। আচ্ছা উজির, আমার সেই বীর যোদ্ধারা কবে ফিরে আসছে আমার রাজ্যে?
জাহাপনা, আর নয়তো বেশি দেরি, আগামী চোদ্দই জানুয়ারি তাদের সেই শুভদিন শপথ গ্রহণ অনুষ্ঠান। জাহাপনা, শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে তারা খুব শীঘ্রই ফিরে আসছে আপনার রাজ্যে। জাহাপনা।
বাহ, এ তো বড় আনন্দের বিষয় উজির। উজির, আমার সৈন্যরা ফিরে এসে তারাই হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক।
যথা আজ্ঞা জাহাপনা।
উজির, এই আনন্দের খবর আমার রাজ্যের চারদিকে ঘোষণা করো। উজির, তবে আজকের রাজসভা এখানে এখানে মুলতবি ঘোষণা করো।
তবে তাই হোক জাহাপনা, তবে তাই হোক।